ভালো বিষয়টা হচ্ছে কি জানেন এখানে আসলে অনেক বাংলাদেশিদের পাওয়া যায় হাই গাইজ সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে আমরা যাইতেছি দাওয়ার উদ্দেশ্যে আর আজকে আপনাদেরকে দেখাবো যে লেবলনে লেবলনের রাস্তাঘাট এবং যে লেবলনটা দেখতে যে ইউরোপ কাঠির মতো সামনে তুলে ধরার চেষ্টা করব আর আপনারা সাথে রাখবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন

এই যে ইউরোপ কান্ট্রির মতো কিন্তু আসলে পরিবেশটা লাগে আপনি কোথায় আছেন কোন দেশে আছেন এটা এখানকার রাস্তাঘাটগুলো খুবই সুন্দর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে আর এখানকার যেই উঁচু উঁচু বিল্ডিংগুলো আছে আসলে যে কোনো কাউকে মুক্ত করবে কোনো অংশেই আসলে ইউরোপকে দেখা দিয়ে চলে এই লেভালন খুবই সুন্দর একটা দেশ আপনি এই দেশে আসলে মনে হবে যে আপনি ইউরোপের কোন এক দেশে আছেন আমরা আন্ডারগ্রাউন্ড রাস্তায় ঢুকতেছি এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড করে একটা বড় মসজিদ লেবারনের খুবই বড় একটা এখানে অনেক প্রবাসীরাই আসেন এই লোকেশনটা হচ্ছে বাজারের যারা লেবালন বিশেষ করে থাকেন এই লোকেশনটা সাপরা বাজারের লোক এই মসজিদটা আর কি খুবই বড় এখানে আসলে জুমার দিনে অনেক প্রবাসী আসেন নামাজ পড়ার করার জন্য ভিউটা খুবই সুন্দর এই মসজিদের আশেপাশে যে ভিউগুলো আছে না খুবই সুন্দর যে কোনো কাউকে মুগ্ধ করবে আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন এই পার্কে আসলে অনেক মানুষই কিন্তু বন্ধের দিনে ঘুরতে আসে বা এখানে আবার অনেকে আসে জিম করার জন্য আপনারা যদি চান এই পার্কে কিন্তু ঘুরতে আসতে পারবেন এই পরিবেশটা আসলে খুবই সুন্দর এটা হচ্ছে লেবারোনের সবচেয়ে বড় জেলখানা এখানে আসলে মনে হয় যে আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে আছেন ভাই আছি দাওড়া আর দাওড়া বিশেষ করে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে কি জানেন এখানে আসলে অনেক বাংলাদেশি পাওয়া যায় কিন্তু আমার সাথে যে বন্ধু আছে বন্ধু এখন চলে আসছে তারপর আসলে ওইখানে অনেক বাংলাদেশিদের পাওয়া যায় তো এখানে আসলে মনে হয় যে এটাই হচ্ছে একটা এক বাংলাদেশ আর বিশেষ করে বন্ধের দিনে বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু এখানে আসে বাজার করার জন্য কেউ বিভিন্ন কাজে আসেন কেউ হয়তো বা ঘুরতে আসেন এই সব কাজের জন্য সবাই এই দাওরাটা খুবই জনপ্রিয় আমাদের বাংলাদেশিদের কাছে খুবই এটা দুইশো পঞ্চাশ টাকা নিচ্ছে এটা আর কি আমরা হালকা পাতলা কিছু শপিংও করলাম এখানে এসে

সেরকম ভাই পানি বোতলে একটা দেন কত দেন